আসসালামু আলাইকুম। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অরিজিনাল রিং জাল, একদম সরাসরি কারখানা থেকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। সাবধান, আপনারা অল্প টাকায় পড়ে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে ধরা খাবেন না। এক একজনে 40,000 50,000 টাকা পর্যন্ত ধরা খাচ্ছেন। আপনারা লোভে পড়ে 1000-1500 টাকা দিচ্ছেন আর রিং জালের নামে আপনারা ধোকা খাচ্ছেন। তাই আপনারা কাউকে টাকাও দিবেন না, মাল হাতে পাবেন তারপরে টাকা দিবেন। লোভে পড়ে কাউকে 1000 1500 2000 টাকা দামে জাল পাইয়া টাকা দিবেন না। অরিজিনাল দামে আপনারা সরাসরি রিং জালগুলো আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ Cash on Delivery তে, কাউকে এক টাকাও দেওয়া লাগবে না। এই যে দেখেন সরাসরি কারখানা থেকে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। এখানে জালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে আর এটা রেডি করতেছে। আর এখানে দেখেন ফ্রেম বসানো হয়েছে জালের, এই যে ফ্রেম। অনেকে আবার বিভিন্ন পার্টস আমাদের কাছে চাচ্ছেন, পার্টসও দেওয়া যাবে। আমরা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে মাল দিচ্ছি, আমাদের নিজস্ব কারখানা থেকে আপনারা মাল পেয়ে যাবেন। তো নিশ্চিন্তে আপনারা আমাদের থেকে মাল অর্ডার করতে পারেন, এক টাকাও দেওয়া লাগবে না, মাল হাতে পেয়ে টাকা দিবেন। এই সুযোগকে কাজে লাগাইয়া প্লিজ কেউ ফেক অর্ডার করবেন না। ফেক অর্ডার করলে আমাদের অনেক ক্ষতি হয়। একটা জাল ফাটাতে আমাদের 300 থেকে 400 টাকা খরচ হয়, এই খরচটা আমাদের লস হয়। আপনারা আমাদের টাকা লস করবেন না। জালের কোয়ালিটি দেখেন ওই কত সুন্দর, এই যে এখান দিয়ে মাছ ঢুকে, এখান দিয়ে মাছটা ঢুকবে, এই মাছ ঢুকলে আর বাইরে যেতে পারবে না। জালের সেলাই কোয়ালিটি দেখেন, সেলাই কোয়ালিটি একদম হাই কোয়ালিটি সেলাই, একদম হাই কোয়ালিটি সেলাই। জালের ফ্রেশ কত, এই যে দেখেন কলম ঢুকে না জালটা। আর আরেকটা বিষয়, মানুষ যেটা করে দুই নম্বরে যেটা করে আপনার সাথে, এখানে দেয় এক রঙের জাল, এখানে দেয় আরেক রঙের জাল। আমাদের জালটা এখানে যে সুতাটা ব্যবহার করা হয়েছে সেম সুতাটা আপনার এই পকেটের মধ্যে ব্যবহার করা হয়েছে। দেখেন পকেটে যে জালটা ব্যবহার করা হয়েছে আপনার মেন বডিতে এই জালটা ব্যবহার করা হয়েছে, এবং কি আমাদের এখান দিয়ে আবার টুনি যুক্ত হবে, টুনিতে আমাদের সে ধরনের জাল থাকবে। তো নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য এক টাকাও অগ্রিম করা লাগবে না, মাল হাতে পাবেন তারপরে টাকা পরিশোধ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।